বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি চলে এসেছি ঝাউবাঁধ বাগানপাড়া। এখানে আজকে একটা নতুন তিরিশ রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ। ডিজাইনটা দেখো, ইউনিক ডিজাইন আছে, খুব সুন্দর লাগছে। এটি হচ্ছে শিবা সাউন্ড, মালিকের নাম হচ্ছে অশোক। এটা হচ্ছে ঝাউবাঁধ বাগানপাড়ার মধ্যে পড়ছে এটা। আর এর পাশের স্টেশন হচ্ছে চন্দনপুর, দেখতেই পাচ্ছ। যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ফোন করে নেবে। আর কবে কি চেকিং আছে আর সেসব ভিডিও পাবে। সাইডের ডিজাইনটা দেখো বন্ধুরা, এই সাইডের ডিজাইনটা দেখো, আর এই সাইডের ডিজাইনটাও দেখো,
এই মালটা পৌষ মাসে মানে পৌষ মাসে রেডি হবে, ও ষোলোটা রেডি হবে।
পুরো সেম ডিজাইন, ওই পাশে এ পাশে সেম ডিজাইন আছে। আর মাঝে ডিজাইনটা দেখো খুবই সুন্দর দেখাচ্ছে।
আটটা হতে পারে যাবে।
আর কটা কি হাজারে সেটিং করবে এখনও সেটা সঠিক বলতে পারছে না। আটটাও হতে পারে, সাতটা হাজারও হতে পারে, আবার দশটা হাজারও হতে পারে। এখনও সেটা সেটার সিদ্ধান্ত ঠিক করতে পারেনি। যেদিন চেকিং হবে সেদিনকে বলে দেওয়া হবে কটা হাজারে সেটিং করবে। দেখতে পাচ্ছ শিবা সাউন্ড, ঝাউবাঁধ বাগানপাড়া, একটা নতুন ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো, মার্কেট কাঁপাতে। যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ফোন করবে, ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। এইদিকে পাড়ার ছেলেরা সব আছে, দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই। তো বন্ধুরা শিবা সাউন্ডের নিউ তিরিশ দেখালাম, এবার শিবা সাউন্ডের গোডাউনটাও তোমাদের দেখাচ্ছি, বাড়ির সাথে গোডাউন তো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এখানে একটা কাঠের বাক্স রাখা আছে শিবা সাউন্ডের, দেখতে পাচ্ছ। আর এইখান দিয়ে যেতে হয়, এই সাইডে চোঙগুলো আছে শিবা সাউন্ডের, এই সাইডে কিছু চোঙ আছে, এই সাইডে কিছু চোঙ আছে, দাঁড়াও দেখাচ্ছি সবই। এই সাইডে কিছু চোঙ আছে, আর এই সাইডে কিছু চোঙ রাখা আছে। এখানে ডবল ষোলোর মাল আছে,
এই যে এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো
সেখানে ডবল ষোলো রাখা আছে, চারটে হাজারে সেটিং আছে ষোলোগুলো।
চলো মেশিনপত্রগুলো দেখাই একটু। বাড়ির সাথেই গোডাউন দেখতে পাচ্ছ, শিবা সাউন্ড, অনেক কটা হাজার রাখা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হাজার আছে, তিনটে সাতশো আছে, চারটে করে হাজারের সেটিং, চার চারগুলো এখানে টেবিল হাজারগুলো রাখা আছে। এদিকে কিছু স্পিকার রাখা আছে। আর এখন আলুর সিজন এসে গেছে, তাই আলু এখন কেটে রেখেছে, আলু বসাবে বলে, দেখতে পাচ্ছ। এদিকে একটা কাউন্ট দেখতে পাচ্ছ রাখা আছে, তাদের কাউন্ট। চলো আর একবার বাইরে ষোলোর মালগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ষোলোগুলো। এই সাইডে দু পিস রাখা আছে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই।
তিরিশ
নেক্সট ভিডিও আবার দেখা হবে।
মানে দশ
আর আগের ভিডিওটাই, আগের নিউ তিরিশের ভিডিওটাই
একজন আমাদের একটা পার্টি তিরিশে মালের জন্য
লাস্ট ভিডিও বলেছিলাম, সেটা ভুল বলা হয়ে গেছিলো, তার জন্য ক্ষমা করবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো,
বলছে আমাকে বারবার করে।
নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের মতো বাই, গুড নাইট।